প্রতিদিনই এক একটা ভিডিও পোস্ট করি আর ভাবি এই বুঝি আজকের ভিডিওটা ভালো ভিউজ আসবে, আজকের ভিডিওটা তো খুব সুন্দর করে রেডি করেছি, কিন্তু না, সেটা হয় না। আসলে যারা বিলাসবহুল জীবনযাপন করে আর সেগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে তাদের ভিডিওগুলোই viral হয়, আর আমরা যারা মধ্যবিত্ত তারা হাজার কষ্ট করে সুন্দর ভিডিও বানানোর পরেও সেগুলো কখনোই viral হয় না আর আমাদের স্বপ্নগুলোও পূরণ হয় না। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, আপনাদের মাঝে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে লং ভিডিও করতে অনেক কষ্ট হয়, কিন্তু এত কষ্ট করে এক একটা ভিডিও দেওয়ার পর যখন কোনো প্রকার ভিউজ আসে না তখন মনটা একেবারেই ভেঙে যায়। এ কারণে মনটা অনেক খারাপ, তাই লং ভিডিও তৈরি করার আগ্রহ একেবারেই হারিয়ে ফেলছি। ঘরে পাউরুটি, মেয়োনিজ, শসা, ডিম সব কিছুই ছিল, তো সেগুলো দিয়েই মেয়ে একটু স্যান্ডউইচ তৈরি করেছিল ওদের খাওয়ার জন্য, সেটা একটু শেয়ার করলাম। আর এদিকে বিভিন্ন রকম কুকিজ এনেছে, সেগুলোও তুলে রাখছি। এখন আর বয়ামে রাখবো না, এভাবে একটা জায়গায় রেখে দিচ্ছি, পরে সময় করে বয়ামে ঢেলে রাখবো। সাথে একটু বেকারির কেক এনেছিল, আর এই কেকগুলো খেতে কিন্তু অনেক মজা, যদিও অনেক মিষ্টি, সেজন্য আমি আর সেভাবে খেলাম না, একটু টেস্ট করলাম, ওরাই সবাই খেলো। আর এদিকে আমার জয়া বানিয়েছিল তালের বড়া, বড়াগুলো এত সুন্দর ফুলকো হয়েছিল, মুচমুচে, একদম ফুচকার মতো, সেটা একটু শেয়ার করছি। আজকে সকালের নাস্তায় করেছিলাম রুটি সবজি, আর এখানে চিয়া সিড দিয়ে লেবু দিয়ে একটা জল, তো সব কিছু মিলিয়ে খেয়ে নিচ্ছি।
লেবু জল
খাওয়ার পর খোসাটা আমি একদমই ফেলি না, এই জলও গরম জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপর সেটা খেয়ে নিই। তো আর এখানে আমি একটু তালমুড়ি খাচ্ছিলাম। আসলে তালমুড়ি আমার এত ফেভারিট কি বলবো, যদিও মিষ্টি তারপরেও একটু খেয়ে নিলাম। আর এদিকে বেসিন দিয়ে জল যাওয়া বন্ধ হয়ে গেছে, মানে কম যাচ্ছে, যার জন্য ইলেকট্রিক কুকারে এই যে গরম জল করে ঢেলে দিচ্ছি। আর এদিকে স্নান করাও হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর এখান থেকে একটু কথা বলতে চাই, ইউটিউবের হাত ধরেই আমার সোশ্যাল মিডিয়াতে যাত্রা শুরু, কিন্তু ইদানিং ইউটিউবের ভিডিওগুলোতে এত যে ভিউজ কম আসছে কি বলবো, মনটা তো আমার একদম ভেঙে যাচ্ছে, বুঝতে পারছি না কেন এমনটা হচ্ছে। তো ভিডিও করার আগ্রহ তো একদমই হারিয়ে ফেলছি, কিন্তু যেহেতু ভালোবাসার জায়গা তাই একেবারে ছেড়েও যেতে পারছি না। তো আমি ভাবছি আমার ইউটিউব চ্যানেলে যেহেতু আমার টিপস ভিডিওগুলো viral, তো সবাই ওই ভিডিওগুলো দিলে মোটামুটি ভিউজ হয়, কিন্তু আমি না Lifestyle blog ভিডিও করতে বেশি ভালো লাগে, ভালোবাসি, তাই আমি এই ভিডিওগুলোই করি। তো আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলছি, আপনারা কি আমার টিপস ভিডিও দেখতে চান? তো আপনারা যদি চান তাহলে আমি ইউটিউবে এখন থেকে আমার টিপস ভিডিওগুলো শেয়ার করব।
আর Lifestyle blog দেখতে চাইলে সেটাও কমেন্ট করবেন। আসলে একটা কন্টেন্ট তৈরি করতে কি পরিমাণ যে কষ্ট হয় যারা তৈরি করে তারাই জানে, আর সেখান থেকে যদি ভালো পরিমাণে ভিউজ আসে এই কষ্টটা আর কষ্ট থাকে না। কদিন ধরে শরীরটাও একদম ভালো যাচ্ছে না। আসলে বাচ্চা কাচ্চা, সংসার, সোশ্যাল মিডিয়ায় কাজ সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে আসলে শরীর মন কোনোটাই ভালো যাচ্ছে না। তারপরেও অনেক সাহস জুগিয়ে আজকে একটা বড় ভিডিও রেডি করলাম। তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিও সম্পর্কিত মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। এই খিচুড়ির ডিটেলস রেসিপিটা আমি আমার ফেসবুকে শেয়ার করেছিলাম, অনেকেই খুব বেশি পছন্দ করেছেন। যারা আমাকে ভালোবাসেন, আমার সঙ্গে যুক্ত থাকতে চান, তারা আমার ফেসবুক পেজ ভালোবাসা রান্নাঘরে যুক্ত হয়ে যাবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমি আমার আপডেটগুলো সবসময় জানিয়ে দেই। রান্নাঘরের সৌন্দর্য ও ভিডিও সৌন্দর্যের জন্য আমরা নানা রকম গাছ কিন্তু রান্নাঘরে রেখে থাকি। তো আমি কিন্তু এভাবে এগুলো পরিষ্কার করে থাকি। কে কিভাবে পরিষ্কার করেন কমেন্টে জানাবেন। সোশ্যাল মিডিয়ায় একে অপরের পাশে থেকে কাজ না করলে কখনোই কিন্তু এগিয়ে যাওয়া বা সফল হওয়া কোনোটাই সম্ভব নয়। আর সেখান থেকে আমার মাথায় একটা বিষয় এসেছে, এখন থেকে আমি আমার বড় ভিডিওতে দুইজনের নাম প্রকাশ করব আর সবাই তাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। এতে করে একে অপরের পাশে থেকে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো আপনারা এই বিষয়ে সহমত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।